আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। প্রত্যেকে স্ক্রিন দেখতে পাচ্ছ এবং কথা শুনতে পাচ্ছ? একবার আমাকে একটু কমেন্ট করে জানাও, তোমরা প্রত্যেকে স্ক্রিন দেখতে পাচ্ছ এবং কথা শুনতে পাচ্ছ কিনা। প্রত্যেকে স্ক্রিন দেখতে পাচ্ছ এবং কথা শুনতে পাচ্ছ? আচ্ছা, good evening Susmita, good evening Susmita. Okay, আচ্ছা, ফার্স্ট কথা হচ্ছে আজকে আমরা যেটা আলোচনা করব সেই যে জিনিসটার নাম, সেই জিনিসটার নাম হচ্ছে যে জীবন বিজ্ঞানের বিভিন্ন যে শাখা আছে, অর্থাৎ কোষ নিয়ে আলোচনা করলে তাকে কি বলে, মাটির ওপর আলোচনা করলে কি বলে, ছত্রাকের ওপর আলোচনা কি বলে, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে মেনলি আলোচনা করব। এবং এই যে আলোচনাটা করব, এই আলোচনার ক্ষেত্রে মনে রাখবে এই সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের আপকামিং যে এএনএম এবং জিএনএম এর পরীক্ষা আছে, সেই এএনএম এবং জিএনএম এর পরীক্ষার জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। এছাড়াও W B P S C miscellaneous, clerkship, W B C S, rail, police, S S C, K P, এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট। তো ছোট্ট করে আগে আমরা একটু দেখে নিই বা বুঝে নিই একটুখানি, দেখো। আচ্ছা, কোষের ওপর চর্চা, এটাকে কি বলা হয়? সাইটোলজি বলা হয়। কোষের ওপর চর্চা বিদ্যাকে কি বলা হয়? সাইটোলজি বলা হয়। মাটি সংক্রান্ত বিদ্যা বা মাটির ওপর চর্চাকে কি বলা হয়? বলা হয় পেডোলজি। হয়েছে। ছত্রাকের ওপর চর্চাকে কি বলা হয়? মাইকোলজি। ছত্রাকের ওপর চর্চাকে কি বলা হয়? মাইকোলজি। পাখির ওপর চর্চাকে বলা হয় কি? অর্নিথোলজি। আর ফুলের ওপর চর্চাকে বলা হয় অ্যানথ্রোলজি। অর্থাৎ আমাদেরকে যদি এর মধ্যে থেকে কোনো একটা প্রশ্ন আসে যে আমাকে ছত্রাকের ওপরে কি বলা হয়, তাহলে তাকে বলবো মাইকোলজি। ওকে, তো আমরা এক এক করে আজকে আমরা যে পড়াটা করব সেই পড়াটার নাম কি হচ্ছে যে আমরা বিভিন্ন রকম আবিষ্কারক এবং বিভিন্ন রকমের যে ব্যাপারগুলি আছে সেগুলি আমরা জানবো। ওকে ওকে, আচ্ছা, তাহলে আজকে আমরা কি দেখব? এগুলোকে দেখব। নাম্বার এক, নাম্বার এক বা ফার্স্ট কোশ্চেন, দ্বিপদ নামকরণ কে প্রবর্তন করেছেন? Claude Louis Berthollet, John Dalton, Dmitri Mendeleev না ক্যারোলাস লিনিয়াস? কি উত্তর হবে প্রত্যেকে বলো, প্রত্যেকে বলো কি উত্তর হবে। আমার এখান থেকে উত্তর হবে হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। তাহলে প্রথম কথা কি, প্রথম কথা কি হলো, আমাদের দ্বিপদ নামকরণ কে করেছে? না দ্বিপদ নামকরণ করেছেন হচ্ছেন ক্যারোলাস লিনিয়াস। হয়েছে। এই দ্বিপদ নামকরণে ইংরাজি কি আসতে পারে? Bionomical nomenclature. Bionomical nomenclature. এই দ্বিপদ নামকরণে কি কি জিনিস থাকে? দুটো জিনিস থাকে, একটাকে বলা হয় গণ আর একটাকে বলা হয় প্রজাতি। এই দুটো জিনিস মিলিয়ে কি তৈরি হয়? এই দুটো জিনিস মিলিয়ে আমাদের দ্বিপদ নামকরণ তৈরি হয়। দ্বিপদ দিমিত্রি মেন্ডি মেন্ডেলিফ ইনি কি তৈরি করেছেন? ইনি তৈরি করেছিলেন পর্যায় সারণী। প্রত্যেকে দেখবে কেমিস্ট্রিতে পড়বে পর্যায় সারণী কাকে বলা হয়, কি বৃত্তান্ত। পর্যায় সারণী যিনি তৈরি করেছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে Mendeleev. John Dalton, John Dalton কি বলা হয়? জন ডাল্টনকে বলা হয় পরমাণুবাদের জনক। জন ডাল্টনকে কি বলা হয়? জন ডাল্টনকে বলা হয় পরমাণুবাদের জনক। অর্থাৎ আমি কি পড়লাম? আমি পড়লাম এইটুকুনি যে আমাদের দ্বিপদ নামকরণ প্রবর্তন করেছেন কে? বিজ্ঞানী Carolus Linnaeus. Next question, sericulture শব্দটি কিসের সঙ্গে যুক্ত? মাছ চাষ, রেশম চাষ, পাখি চাষ নাকি মৌমাছি চাষ? কি উত্তর হবে বলো প্রত্যেকে, কি উত্তর হবে? সবাই জানো যে রেশম চাষ হচ্ছে সেরিকালচার। অর্থাৎ সেরিকালচার কথাটা তখনই যুক্ত হবে যখন আমাদের সেদিকে বলা হবে কি না রেশম চাষ হচ্ছে। এবার যেখানে মাছ চাষ হবে, মাছ চাষ সংক্রান্ত কি বলা হয়? মাছ চাষ সংক্রান্ত প্রত্যেকে খাতায় লিখে নাও, পিসকিকালচার। পিসকিকালচার হয় মাছ চাষ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পিসকিকালচার। হয়েছে। আচ্ছা, যদি আমাকে বলেছে যে মৌমাছি, মৌমাছি সংক্রান্ত বিদ্যার নাম কি? মৌমাছি সংক্রান্ত বিদ্যার নাম হচ্ছে এপিকালচার। মৌমাছি সংক্রান্ত বিদ্যার নাম কি? মৌমাছি সংক্রান্ত বিদ্যার নাম হচ্ছে এপিকালচার। হয়েছে। আর যদি আমাকে বলেছে পাখি সংক্রান্ত বিদ্যা, তাহলে মনে রাখবে এভিকালচার। কি বললাম কথাটা? যদি বলেছে পাখি সংক্রান্ত বিদ্যা তাহলে হচ্ছে এভিকালচার। হয়েছে। চলো কোশ্চেন নম্বর তিন। আর রেশম চাষ তো বললেই সেরিকালচার। নিচের কোন পদটি সর্বোত্তমভাবে বর্ণনা করে প্রাণীর আচরণের জৈবিক অধ্যয়ন? অর্থাৎ অর্গানিক যে কেমিস্ট্রি আছে এইগুলোকে অধ্যয়ন করবে কে? না ইটিওলজি, জাতিতত্ত্ব, কীটতত্ত্ব আর নৈতিকতা। তাহলে কি উত্তর হবে আমাকে প্রত্যেকে বলো, কি উত্তর হবে? কি উত্তর হবে? উত্তর হবে নৈতিকতা বা অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। এইবার যদি বলা হচ্ছে এন্টোলজি, এন্টোলজি কি? এন্টোলজি হচ্ছে যে study of animal behaviour, study of animal behaviour, study of animal behaviour হয়েছে। যদি তোমাকে বলা হয়েছিল এন্থোলজি বা জাতিতত্ত্ব, জাতিতত্ত্ব যদি বলা হয়েছে, জাতিতত্ত্ব কি হয়েছে? জাতিতত্ত্বকে বলা হয় হচ্ছে যে আমার জাতিতত্ত্ব কি? জাতিতত্ত্বকে আমার বলা হচ্ছে এটা কি বলো প্রত্যেকে আমাকে বলো, সেটি হচ্ছে যে আমার এনিমেল বিহেভিয়ার তো হচ্ছে এন্টিওলজি গেল। এইখানটা করে একটা জিনিস একটু লক্ষ্য করো, এইটা এন্টিওলজি না, এন্টিওলজি কোনটি? জাতিতত্ত্বকে বলা হয় এন্টিওলজি। আর এইটা কি? এটা হচ্ছে ডিজিজ, ডিজিজ সংক্রান্ত বা রোগ সংক্রান্ত যে বিদ্যাটা থাকে তাকে বলা হচ্ছে আমার কি? তাকে বলা হচ্ছে আমার এন্টিওলজি। কীটতত্ত্ব, কীটতত্ত্ব কি জিনিস না, কীটতত্ত্ব হচ্ছে যখন আমাদের পতঙ্গকে নিয়ে আলোচনা করা হয় যেখানে, সেখানটা করে বলা হয় আমাদের এইটা। কোশ্চেন নম্বর চার, কোশ্চেন নম্বর চার কি হচ্ছে? উচ্চ মূল্যের ফসল চাষ যেমন শাকসবজি, ফল ও ফুলকে ড্যাশ বলে, রেশম চাষ, মৎস্য চাষ, এপিকালচার। আচ্ছা এটা অপশান ডি হবে বাবা, ঠিক আছে, অপশান ডি হবে এটা। উদ্যান পালন, এই উদ্যান পালন, তাহলে কোন উত্তরটা হবে বলো প্রত্যেকে আমাকে? তখন আমাদের এখানে উত্তর হবে হচ্ছে উদ্যান পালন। উদ্যান পালনের ইংরাজি কি? উদ্যান পালনের ইংরাজি হচ্ছে হর্টিকালচার, সিইউএল হর্টিকালচার। তার মানে হচ্ছে আমার উদ্যান পালনের ইংরাজি কি? উদ্যান পালনের ইংরাজি হচ্ছে হর্টিকালচার হয়েছে। নেক্সট কোশ্চেন, কোষের অধ্যয়নকে কি বলে? সেরোলজি, সাইটোপ্লাজম, সাইটোলজি না কি বলবো এটা? ইটিওলজি। কি উত্তর হবে প্রত্যেকে বলো আমাকে? কোষের অধ্যয়নকে কি বলা হয়? কোষের অধ্যয়নকে বলা হয় কি? সাইটোলজি। কোষের অধ্যয়নকে কি বলা হয়? কোষের অধ্যয়নকে বলা হয় সাইটোলজি। এবার যদি আমাকে বলেছে সেরোলজি কি জিনিস স্যার, সেরোলজি কি জিনিস মানে কোন সংক্রান্ত পড়াশোনাকে সেরোলজি বলা হয়, তাহলে এখানে লিখবে যে বিজ্ঞানসম্মত উপায়ে, লেখো প্রত্যেকে, Scientific study of serum and body fluid. তাহলে সেরোলজি কি জিনিস? সেরোলজি হচ্ছে scientific study of serum and body fluid হয়েছে। নেক্সট কোশ্চেন, ভিটিকালচার কি জিনিস? নেক্সট কোশ্চেন, ভিটিকালচার কি জিনিস? সবজি চাষ, আম চাষ, আঙুর চাষ না ফুল চাষ? তা ভিটিকালচার হচ্ছে, আমরা যদি বলি কি উত্তর হবে বলো? আঙুর চাষ। ভিটিকালচার কি জিনিস? ভিটিকালচার হচ্ছে আঙুর চাষ। যদি সবজি চাষ হয় তাহলে তাকে কি বলবো? জানা আছে কারোর? কমেন্ট করো তাহলে। ওল এরিকালচার, স্পেলিংটা মনে রাখবে, O L E R I C U L T R E, olericulture, এটাকে কি বলা হয়? এটা হচ্ছে সবজি চাষ। আর যদি ফুল চাষ হয় তাহলে তাকে কি বলবো আমরা? তাহলে তাকে আমরা বলবো হচ্ছে, ভালো করে মনে রাখবে, ফ্লোরিকালচার। ফ্লোরিকালচার, তার মানে কি বললাম এখান থেকে? ফ্লোরিকালচার কি বলা হয়? ফ্লোরিকালচার হচ্ছে আমার এই উত্তরটা হচ্ছে। বুঝতে পারলে এখান থেকে কি বলতে চেয়েছি? নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর সাত, বিজ্ঞানী যে সম্পর্ক নিয়ে কাজ করে বিভিন্ন জীব এবং তাদের পরিবেশের সঙ্গে পরিচিত, অর্থাৎ বিভিন্ন জীব এবং তাদের সঙ্গে পরিবেশের যে পরিচিতি হয় সেটা বিজ্ঞানের কোথায় আলোচনা করা হয়েছে? ভূতত্ত্ববিদ্যা, পরিবেশবিদ্যা, নৃতত্ত্ববিদ্যা নাকি কোষবিদ্যা? প্রত্যেকে উত্তর দাও, প্রত্যেকে উত্তর দাও কি হবে? তাহলে উত্তর হবে কি? পরিবেশবিদ্যা বা ইকোলজি। পরিবেশবিদ্যা বা ইকোলজি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পারলে এখান থেকে আমি কি বলতে চেয়েছি? ইকোলজি। নেক্সট কোশ্চেন, দেখো তোমরা যেখানে পড়ছো সেটা হচ্ছে সরকারি চাকরির বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে তোমাদের সুবিধা কি কি? তোমরা বাড়ি বসে ক্লাস করতে পারবে, তোমাদের প্রত্যেকের আলাদা আলাদা ব্যাচ এবং বাঙালি এক্সপার্ট ফ্যাকাল্টি দ্বারা লাইভ ক্লাস। এছাড়া তোমাদেরকে অতি ধৈর্যের সাথে ধীরে ধীরে ক্লাস করানো হবে এবং বিগত বছরগুলিতে কম্পিটিটিভ এবং এন্ট্রান্স, এন্ট্রান্স মিনস যেমন হচ্ছে এএনএম, জিএনএম, এছাড়াও যে বিভিন্ন পরীক্ষা যে এন্ট্রান্সগুলো আছে সেগুলোতে সাফল্য অভাবনীয় এবং ঈর্ষণীয়। আনলিমিটেড মানে uncountable mock test, life time access পেয়ে যাবে এবং প্রিলিমিনারি শুধু নয়, প্রিলিমিনারির সঙ্গে সঙ্গে থাকবে মেন্সের প্রস্তুতি, আর থাকবে লাইভ ক্লাসের সাথে কপি চেকিংয়ের ব্যাপার এবং ডাউট ক্লিয়ারিং সেশনে যেটা হবে তোমাদের সাথে one to one live interaction. Okay, next question, haematology অধ্যয়ন ড্যাশের সঙ্গে সম্পর্কিত। হেমাটোলজি উদ্ভিদের প্রজনন ব্যবস্থা, রক্ত, প্রাণীদের খাদ্য ব্যবস্থা না হাড়? কি উত্তর হবে বলো আমাকে?
না হেমাটোলজি? উত্তর হবে হচ্ছে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ রক্ত হচ্ছে আমার হেমাটোলজি সংক্রান্ত। এবার যদি আমাকে প্রশ্ন করেছে যে স্যার আমাদের যে বোন বা হাড় আছে, হাড় সংক্রান্ত বিদ্যার নাম কি? হাড় সংক্রান্ত বিদ্যার নাম হচ্ছে, প্রত্যেকে মনে রাখবে, অস্টিওলজি। কি বললাম কথা? O S T E O, osteology. Osteology হচ্ছে হাড় সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অস্টিওলজি। হয়েছে। নেক্সট কোশ্চেন, অঙ্গ সংস্থান বিদ্যা কি? পোকামাকড় অধ্যয়ন, মানব উন্নয়ন অধ্যয়ন, আকৃতি গঠন নির্দিষ্ট অধ্যয়ন, জীবের কাঠামোগত বৈশিষ্ট্য এবং জীবের পারপার্শ্বিক নির্ভরশীলতার অধ্যয়ন ও পরিবেশ। কি হবে প্রত্যেক উত্তর দাও। তাহলে অঙ্গ সংস্থান বিদ্যা বা এটাকে যদি ইংরাজিতে বলো তাহলে কি হবে? মরফোলজি। কি বললাম কথাটা বাবা? মরফোলজি। মরফোলজি কি জিনিস? না মরফোলজির উত্তর হবে হচ্ছে সি, আকৃতি গঠন এবং নির্দিষ্ট অধ্যয়ন জীবন জীবের পরিকাঠামো বৈশিষ্ট্য। অর্থাৎ একটা জীবের আকৃতি কিরকম হবে, তার গঠন কেমন হবে, তার আয়তন কেমন হবে ইত্যাদি সংক্রান্ত আলোচনাকে বলা হয় মরফোলজি। বুঝতে পারলে? নেক্সট কোশ্চেন, নিচের কোন গবেষণার সঙ্গে সম্পর্কিত মানুষ? প্রত্নতত্ত্ব, প্রত্ন তত্ত্ব, এটা দুটো অপশন সেম হয়ে গেছে, কিছু করার নেই, যে এ বললো পাবি। নৃবিদ্যা, আর একটা বলে অ্যান্ড্রোলজি। কি উত্তর হবে বলো? দশেরটা, দশেরটা মনে রাখবে নৃবিজ্ঞান হচ্ছে উত্তর হবে। দশেরটা কি উত্তর হবে? দশেরটা উত্তর হবে হচ্ছে নৃবিজ্ঞান উত্তর হবে। কোশ্চেন নম্বর এগারো, নিষেকের অধ্যয়ন, উন্নয়ন, বিভাজন এবং প্রকরণ হিসেবে পরিচিত কি? নিষেকের অধ্যয়ন মানে কি? নিষেকের অধ্যয়ন মানে হচ্ছে যে আমার একটা নিষেক আছে সেটাকে ভাঙছে, উন্নয়ন মানে তৈরি হচ্ছে, বিভাজন মানে ভাঙছে, প্রকরণ মানে আলাদা আলাদা বৈশিষ্ট্য ক্রিয়েট হচ্ছে। এটা কোথায় আলোচনা করা হয়? ভ্রূণবিদ্যাতে আলোচনা করা হয়, দেহতত্ত্বতে আলোচনা করা হয়, জেনেটিক্স আলোচনা করা হয়, না বিবর্তন আলোচনা করা হয়? তাহলে অপশান কি হবে এখান থেকে? অপশান প্রত্যেকে বলো এখান থেকে। উত্তর হবে হচ্ছে যে আমার ভ্রূণ বিদ্যাতে আলোচনা করা হয়। আমার কোথায় আলোচনা করা হয়? আমার ভ্রূণ বিদ্যাতে আলোচনা করা হয়। হয়েছে? বুঝতে পেরেছো কি বলতে চেয়েছি আমি? ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর বারো। কোশ্চেন নম্বর বারোতে কি আছে? প্রাণীবিদ্যার কোন শাখায় শাখার সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত মানবজাতির সমাজবিজ্ঞান অধ্যয়ন করা হয়? মানে কোন প্রাণীবিজ্ঞানের কোন শাখাতে মানবজাতির সঙ্গে সমাজবিজ্ঞানকে করা হয়? ভ্রূণবিদ্যা, জু জিওগ্রাফি, ফিজিওলজি না নৃতত্ত্ববিদ্যা? তাহলে বারোটা কি হবে? যখনই বলেছে মানব জাতির দিকে লক্ষ্য করবে তখনই কি উত্তর হবে আমার? তখনই আমার উত্তর হবে হচ্ছে নৃতত্ত্ববিদ্যা। বুঝতে পারলে কথাটা কি বলতে চেয়েছি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদেরকে এখানে কি দেখানো হলো? নৃতত্ত্ববিদ্যা এই জিনিসটা শেখানো হলো, ঠিক আছে, চলো। আচ্ছা, এবার পরবর্তীতে কি হবে, আমাদের নেক্সট ক্লাসের কিছু কিছু হোমওয়ার্ক থাকবে, সেই হোমওয়ার্কগুলোর কোশ্চেনের উত্তর তোমরা কমেন্ট বক্সে দেবে এবং এই কমেন্ট বক্সের উত্তর ঠিক হলো না ভুল হলো সেটা পরবর্তী আমাদের লাইভ ক্লাসে আমরা বলে দেবো, ঠিক আছে। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন, একটু ওয়েট করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন বলে লাভ কি, ঠিক না ভুল? শান্ত শম্ভুর কথাটা বুঝতে পারলাম না, এই কথাটার মানেটা বুঝতে পারলাম না। শম্ভু জানা, অপশন বলে লাভ কি, কি ঠিক না ভুল কোনটা যাচ করা হচ্ছে আমাদেরকে বলুন, কথা মানে বুঝতে পারলাম। আচ্ছা, কোশ্চেন নম্বর হচ্ছে গাছপালা এবং যে উপায়ে রোগ প্রতিরোধ করে এবং বা প্রতিরোধ প্রতিরোধ করে বা সংক্রমণের মোকাবেলা করা হয় তাকে কি বলা হয়? প্যাথোলজি, ফিজিওলজি, পাইথোলজি অ্যান্ড প্রোমোটোপ্রোজেনিনিস। কি উত্তর হবে? সেই উত্তরটা তোমরা দেবে। কোশ্চেন নম্বর এক গেল। এগুলো হচ্ছে হোমওয়ার্কের কোশ্চেন, উত্তর দেবে। আচ্ছা আচ্ছা, আজকে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো বলে দেবো। এই যে কোশ্চেনগুলো এখন চলছে এগুলোর উত্তর তোমরা পরের দিন জানতে পারবে, ঠিক আছে? একে সি হবে না, এ হবে না, ডি হবে, পরের দিন জানতে পারবে, আজকে নয়। আজকে তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে নেক্সট দিন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর শুধু কোশ্চেনগুলো বলছি, সেগুলো একটু দেখে নাও। মৃত্তিকা বিজ্ঞানের কোন শাখার অধীনে অধ্যয়ন করা হয় এবং জীবিত জিনিসের ওপর মাটির প্রভাব? অপশান দেখতে পাচ্ছ অ্যান্ড্রোলজি বা চারটে অপশান দেখতে পাচ্ছ, সেখান থেকে দেখবে। কোশ্চেন নম্বর তিন, নিচের কোনটি শাখা ফিজিওলজি এবং মেডিসিন যা দিয়ে কাজ করে পুরুষদের নির্দিষ্ট রোগ এবং অবস্থা? চারটে অপশান দেখতে পাচ্ছ, কি কি দেখতে পাচ্ছ? অ্যান্ড্রোলজি, অ্যাস্ট্রাকোলজি, বায়োকোলজি আর একটাকে বলে ডেসমোলজি। যেটা উত্তর হবে সেটা লিখবে। প্রত্যেকে যারা যারা মনে করছো স্ক্রিনশট তুলে নেবে প্রয়োজনে।
স্ক্রিনশট তুলে নেবে। আচ্ছা, নিচের কোনটি মেডিকেল শাখা বিজ্ঞান চিকিৎসা এবং অধ্যয়নের সঙ্গে জড়িত সম্পর্কিত যকৃৎ, অর্থাৎ যকৃৎ সংক্রান্ত যদি আমাদের কোনো আলোচনা হয় তাহলে সেটাকে কি বলা হয়? হেলকোলজি, হেপাটোলজি, হেটারোলজি না জারিয়াটিক্স, সেটা আমাদের এটা বলবে। নেক্সট, জীববিজ্ঞানের শাখা কিসের সাথে সম্পর্কিত? জীবের শ্রেণীবিভাগ না শ্রেণীবিন্যাস, নোথোলজি, অ্যানাটমি এবং হচ্ছে লিমনোলজি। ঠিক আছে, এই যে উত্তরগুলো দিলে, এই উত্তরগুলো যারা পরবর্তীতে ভিডিওটা দেখবে তারা আমরা এটা দেখে নেবো যে কে কে কতজন সঠিক উত্তর দিচ্ছ, সেটা আমরা পরবর্তী ক্লাসে, লাইভ ক্লাসে তোমাদেরকে নামগুলো বলে দেবো। আচ্ছা, যারা যারা কোশ্চেন প্র্যাকটিস করেছিলে, অর্থাৎ প্রথম থেকে ছিলে, তারা একবার বলছি কোশ্চেনগুলো মিলিয়ে নাও, একবার দেখে নাও, তাহলে হবে। দ্বিপদ নামকরণের প্রবর্তককে ক্যারোলাস লিনিয়াস, বুঝতে পেরেছো? আচ্ছা, এক একটা হচ্ছে ডি, সুস্মিতা ঠিক উত্তর দিয়েছো। আচ্ছা, দুই একটা সেরিকালচার শব্দটি কিসের সঙ্গে সম্পর্কিত? সেরিকালচার সম্পর্ক কথাটি রেশম চাষের সঙ্গে সম্পর্কিত। নিচের কোন পদটি সর্বোত্তমভাবে বর্ণনা করা যায়? এটি হচ্ছে নৈতিকতা উত্তর হবে। উত্তর কি হবে? তিনের উত্তর ডি, তিনের উত্তর কি ডি হবে। যারা লিখছো লেখনি বা লিখে নাও। কোশ্চেন নম্বর চার, উচ্চ ফলনশীলের ফসলের ফুলের শাকসবজিকে কি বলা হয়? উদ্যান পালন বলা হয়। হয়েছে। কোষ সংক্রান্ত অধ্যয়নকে কি বলা হয়? কোষ সংক্রান্ত অধ্যয়নকে বলা হয় হচ্ছে সেরোলজি বলা হয়। হয়েছে। কোশ্চেন নম্বর পাঁচ, ভিটিকালচার কি জিনিস? না ভিটিকালচার আরো আর এক সেকেন্ড, আঙুর চাষ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেনটা কি বলেছে? নেক্সট কোশ্চেনটা হচ্ছে যে সাত, সাতের উত্তরটা কি হয়েছে? সাতের উত্তরটা হয়েছে পরিবেশবিদ্যা বা অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। সাতেরটা কে কে করেছো? সাতেরটা যারা বি করেছো, অর্থাৎ বিনয় ঠিক লিখেছো, সুহানি ঠিক লিখেছো, সুস্মিতা ঠিক লিখেছো, হয়েছে। আচ্ছা, কোশ্চেন নম্বর আট, কোশ্চেন নম্বর আটের উত্তর কি হবে? রক্ত। এর উত্তর কি হবে? সঞ্জনা, বিজয়, সুস্মিতা, শ্রাবণী ঠিক লিখেছ, ওকে, ঠিক আছে। কোশ্চেন নম্বর নয়, কোশ্চেন নম্বর অঙ্গসংস্থান বিদ্যা কি? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন নম্বর দশ হচ্ছে নৃবিজ্ঞান। কোশ্চেন নম্বর এগারো, এটা কি হবে? ভ্রূণবিদ্যা হবে উত্তর। নিষেকের অধ্যয়ন, উন্নয়ন, বিভাজন, এগুলোকে কি বলা হয়? ভ্রূণবিদ্যা বলা হয়, ঠিক আছে। কোশ্চেন নম্বর বারো, এটার উত্তর কি হবে? নৃতত্ত্ব। এরপরে হচ্ছে তোমাদের নেক্সট ক্লাসের হোমওয়ার্ক। এই হোমওয়ার্কগুলো তোমরা কমেন্ট বক্সে উত্তর দিয়েছো, এর আলোচনা পরবর্তী ক্লাসে আমরা করে দেবো। Okay, thank you.